আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাম্যবাদী বাংলা ব্যাচ চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আমি মাসুম বিল্লাহ সুমন, প্রভাষক বাংলা, আপনাদের সঙ্গে আছি। আজকে আমরা আলোচনা করব মানব ধর্ম কবিতা। মানব ধর্ম কবিতা আমরা সবাই জানি। মানব ধর্ম কবিতা লিখছে হচ্ছে লালন শাহ। লালন শাহকে ধরা হয় তিনি একজন মধ্যযুগীয় কবি এবং মরমী সাধক কবি। আমরা তার সম্পর্কে একটু জেনে আসি ফার্স্টে। লালন শাহ একজন মানবতাবাদী এবং মরমী কবি। সাধক সিরাজ শাহ তার, আমরা একবার শুনেছি যে তিনি আগে হিন্দু ধর্ম গ্রহণ করেছিলেন, এরপরে একটু অসুস্থতার ফলে কোথায় যেন পড়েছিলেন, হঠাৎ করে সিরাজ শাহ গুরু তার দক্ষতা অর্জন করেন, এরপরে মুসলিম ধর্ম গ্রহণ করেন। তবে এটা বিশ্বস্ত সূত্রে ওইভাবে পাওয়া যায় না, তবে আমাদের লোকমুখে যেটা প্রচলিত। এবং তিনি লালন শাহ নামে পরিচিত। তিনি নিজেকে ফকির হিসেবে উল্লেখ করেছেন। ফকির ফকির বলতে আমরা যে ফকির বুঝি এরকম ফকির নয়। এবং হিন্দু মুসলমানদের ধর্মীয় শাস্ত্র সম্পর্কে তিনি বিশদ জ্ঞান অর্জন করেছেন এবং তিনি দর্শন প্রকাশ করেছেন এবং আধ্যাত্মভাব, মরমী রস ব্যঞ্জনা সৃষ্টি করেছেন। এবং তিনি সতেরোশো বাহাত্তর সালে ঝিনাইদহ তিনি জন্মগ্রহণ করেন, আঠারোশো নব্বই সালে কুষ্টিয়ায় তিনি মৃত্যুবরণ করেন। আমরা এবার আমরা কবিতায় চলে আসি। তাহলে আমরা বুঝতে পেরেছি লালন শাহ মূলত একজন মরমী সাধক ছিলেন। তিনি আল্লাহর সাথে আল্লাহর সাথে সৃষ্টিকর্তার সাথে সম্পর্ক স্থাপন করতে চান। আমরা কবিতা একটু খেয়াল করি। মানব ধর্ম, মানব মানে মানুষ, ধর্ম মানে ধর্ম, মানুষের ধর্ম। মানুষের ধর্ম বলতে এখানে কি বোঝানো হয়েছে? মানে প্রত্যেকের আমাদের পরিচয়, কে হিন্দু কে মুসলিম বৌদ্ধ এটা নয়, আমাদের প্রত্যেকের পরিচয় আমরা একজন মানুষ। আমরা কবিতার লাইনে একটু চলে যাই। সব লোকে কয়, সব মানুষ সকলে, লোক মানে মানুষে, কয় মানে বলে, লালন লালন শাহ কি জাত মানে কি ধর্মে সংসারে, লালন শাহ আসলে কোন ধর্মের মানুষ, সব মানুষ সব লোক তাকে প্রশ্ন করছে। সব মানুষ লালনের জাত ধর্ম নিয়ে প্রশ্ন তুলেছেন, আসলে লালন শাহ কোন ধর্মের কোন জাতের মানুষ। লালন কয় মানে লালন বলে, জেতের কী রূপ জাতের কী রূপ দেখলাম না, রূপ মানে আকৃতি বা ধরন বা বৈশিষ্ট্য দেখলাম না এই নজরে, আমি তো কখনো এই নজরে, নজর মানে চোখ বা দৃষ্টি, তিনি জাত অস্বীকার করছেন। উনি বলছেন আমার নজরে কোনো লোকপাত এগুলো আমি দেখা পাইনি, আমি জানি না।
কেউ মালা, কেউ মালা, কেউ তসবি গলায়, মানে কেউ মালা দেয়, যেমন আমরা বিশেষ করে জানি হিন্দুরা বিশেষ করে মালা দেয়, আবার তসবি মুসলিমরা তসবি তসবি পড়ে, আবার গলায় মানে কেউ মালায় কেউ তসবি গলায়। এই যে মানুষরা আমরা পড়ি হাতে বা গলায় আমরা পড়ি, বা মুসলিম ধর্মে বিশ্বাসী বা হিন্দু ধর্মে বিশ্বাসী, তাই তো মানে তাই বলে কি জাত ভিন্ন বলায়, তাই বলে কি মানুষের জাত ভিন্ন হয়ে যায়? কই বলছেন আমি মালা পড়তে পারি, তসবি গলায় তসবি পড়তে পারি, মালা গলায় দিতে পারি, তসবি পড়তে পারি, যে কোনো মানুষ পড়তে পারে, তাই বলে কি হিন্দু মুসলিম পরিচয় পরিচয় হবে? নয়। তার মূল পরিচয় হচ্ছে সে মানুষ। যাওয়া কিংবা যাওয়া মানে হচ্ছে মৃত্যু, আসা মানে জন্ম। যাওয়া কিংবা আসার বেলায়, জন্ম এবং মৃত্যুর বেলায় জেতের চিহ্ন, জেত মানে বৈশিষ্ট্য, জেত মানে জাত, জাতের চিহ্ন রয় কার রে, রয় কারে মানে হচ্ছে কোনো চিহ্ন কি থাকে? আমাদের প্রশ্ন করছে কোনো, এই যে দুইটা লাইন দেওয়া মানে আমাদের প্রশ্ন করছে এরকম কোনো চিহ্ন আছে, কখনো আছে?